নিশিরাইতে কারবাসি মাশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অস্থির বাঙালির কিছু অস্থির ভিডিও নিয়ে। তো আপনারা এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
কেমন নাতি এটা, জিয়ের ঘরে না ফুতের ঘরে?
সর্বপ্রথম তাহেরি হুজুরের কিছু ডায়লগ শুনে আসি, তো চলুন।
আপন দিনই দিকগালে দিকগালে সেরা মিলিনি। আজকে কত উঠছে গাড়তি এক দুই লাখ হইবনি।
তো বন্ধুরা, অবশ্যই মানতে হবে বাঙালি মানেই লিজেন্ড, বাঙালিদের পারে না এমন কোনো কিছু নাই যে সম্ভব। তো বন্ধুরা, তাহেরি হুজুরের ডায়লগ তো শুনলেন, তো এখন চলুন শুনে আসি মাদারীপুরের সেই অস্থির ভাইরাল ডান্স দেখে আসি। তো ডান্সটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। চলুন।
একটু হালকা মেরেছো তুমি লাল পানি, একটু হালকা মেরেছো তুমি লাল পানি।
শয়তানের।
তো বন্ধুরা, আপনারা একটু হালকা লাল পানি মেরে মাদারীপুরের মেয়েদের প্রেমে পড়ে যায় না আবার।
শুরু করলাম ভাইয়া। সকালে উঠলাম, উঠে এই যে ক্লাসে আসছি, এই যে দেখেন ব্যাগ, গেট আপ দেখছেন ভাই, মানে এমন লেভেলের সিঙ্গেল আমি যে এই পর্যন্ত কেউ একটা গোলাপও দেয় নাই। তারপর শাড়ি তো ভাই দূর কি বাত ভাই, মনে বড় জ্বালা, আপনি আর জ্বালা দিয়েন না ভাই, মনে করেন না জানি যা দেখতেছি সব, মানে দেখতেছেন তো কি অবস্থা এদিকে চারুকলায়, মানে সবাই মানে জোড়া জোড়া যাচ্ছে, খুব জ্বালা হচ্ছে। বাট
আরে আপুটার মনের দুঃখটা সাংবাদিক ভাই বুঝলো না, না হলে সাংবাদিক ভাই প্রপোজ করে দিতে পারতো।
क्या बात है सर, क्या बात है सर, क्या।
अपनी चादर तले मैं गुड़िया बन जाऊंगी।
किधर है, किधर है?
मेरे साथ तो खेलते रहना, कभी बाहों में झूला झुलाना, कभी दिल से।
বন্ধুরা, খেলাধুলা চিটিং কিভাবে করা যায় তো এই ভিডিওটা দেখে আপুটাকে দেখে বুঝতে পারছেন।
ও মিষ্টি ফুড়ি তোমার চেহারা মায়াবী, এক নজর দেখায় আমি মাথা ঘুরাই।
যাই হোক বন্ধুরা, এই আপুটার নাম কি আমার কমেন্টে জানাই দিবেন। বর্তমানে আপুটা ট্রেন্ডিংয়ে চলতেছে, তাই আপনাদের দেখাই দিলাম।
নিজে সুনাম নিজে কেন করতাম আজকে
আমার মনে হয় অনেক কারণ আছে।
কিন্তু কারে সুন্দর লাগে।
আসলে আপু আপনাকে সুন্দর লাগতেছে না আপনার ফিল্টারকে, তো আমি তো বুঝতে পারতেছি না।
लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने।
বন্ধুরা, খেলাধুলা চিটিং কিভাবে করা যায় তো এই ভিডিওটা দেখে আপুটাকে দেখে বুঝতে পারছেন।
ও মিষ্টি ফুড়ি তোমার চেহারা মায়াবী, এক নজর দেখায় আমি মাথা ঘুরাই।
যাই হোক বন্ধুরা, এই আপুটার নাম কি আমার কমেন্টে জানাই দিবেন। বর্তমানে আপুটা ট্রেন্ডিংয়ে চলতেছে, তাই আপনাদের দেখাই দিলাম।
নিজে সুনাম নিজে কেন করতাম আজকে
আমার মনে হয় অনেক কারণ আছে।
কিন্তু কারে সুন্দর লাগে।
আসলে আপু আপনাকে সুন্দর লাগতেছে না আপনার ফিল্টারকে, তো আমি তো বুঝতে পারতেছি না।
लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने।
এই সাদিয়া, এই সাদিয়া।
বন্ধুরা, আপনাদের স্কুলে কি এইভাবে পিটি হয়? তো কমেন্ট করে জানাই দিবেন।
Mama, makan, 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 ma. Once more, once more. Makan, ma, ayo biar aku menang lomba, ma. Ayo, ma, makan, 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 ma.
তার মাকে কত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করাতে পারে, এইটা হচ্ছে সেই খেলাধুলা। তাই সে তার মাকে কত তাড়াতাড়ি খাওয়া দিচ্ছে আপনারা দেখতেই পারছেন।
যারা শিবরাত্রির দিন উপোস করে শিবের মাথায় জল ঢেলে শিবের মতো বর চাইবে ভাবছো, তোমাদের বলছি, শিব কিন্তু সরকারি চাকরি করে না বনু।
আসলে এই আপুটার কথা একদম ঠিক, বর্তমান মেয়েরা সরকারি চাকরি ছাড়া বিয়ে শাদী করতেই চায় না, তো অন্য ছেলেদের কি অবস্থা।
लड़कों को ना उस टाइम बहुत ज़्यादा गुस्सा आता है जब वो ऑटो में दो लड़कियों के बीच में बैठे हो और सामने
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
से तीसरी लड़की आ जाए और ऑटो वाला बोले भाई साहब आप आगे बैठ जाओ।
আরে আপু, তার চাইতে ছেলেদের বড় কষ্ট লাগে যখন মেয়েরা পাশাপাশি বসে একটু ফাঁকা জায়গা খালি রাখে।
আমি না করছি, যাও।
আপনি বলেন আমরা কোনো অন্যায় কাজ করছি? আমরা কোনো অন্যায় কাজ করছি? আমরা শুধু ঘুরতাছি।
ঘুরার জায়গা নাই।
এই শোনো, তুমি ঘুরতে আসো, তুমি স্কুল ড্রেস পরে ঘুরবা কেন?
কি হয় এটা আমার অপরাধ স্কুল ড্রেস।
না কেন কেন
না, এটা আমগো পদক্ষেপ আছে, আমরা আমরা এলাকাবাসী হিসেবে আমগো তো কিছু দায়িত্ব আছে, ঠিক আছে?
বলবেন যে আমরা তো কোনো
তোমরা ওলারাম কলেজের ছাত্র, তোমরা স্কুল ফাঁকি দেখে না আসছো। ওই ভাই কইতাছে কোক, তোমরা স্কুল ড্রেস পরে দুইজনে ঘুরতাছো।
না, আমরা কোনো অন্যায় কাজ করছি? দেখেন আমরা কোনো অন্যায় কাজ
তর্ক করে লাভ নেই, তর্ক করে থাকবো। স্কুল ড্রেস পরে এখন ঘুরতে যাবি? স্কুল ড্রেস পরে এখন ঘুরতে যাবি? এত কি লাগে গার্লফ্রেন্ড? আবার আমার দিকে আমার কয় গার্লফ্রেন্ড, আবার গার্লফ্রেন্ড। জঙ্গলে কি আমগো এই চকের মধ্যে কি? যাও যাও, চকের মধ্যে কি?
আমরা কি চকে গেছি? আমরা কি চকে গেছি? আমরা রাস্তায় ঘুরতে আসছি।
এই ভাইগুলো কি ভুলটাই না করলো, আপুদের একটু জঙ্গলে যায় একটু মোলাকাত করতে দেওয়ার দরকার ছিল। ও ভাই, মারো মুঝে মারো।
বুঝলাম না, ছোট ছোট পোলাপানে কমেন্ট করে আর কয় কি কয় সিনিয়র আপু আমি হেল্লা প্রেম করবো। ভাই আপু কইলে হেল্লা প্রেম করে কেমনে? হুম, থাপ্পড় খাবা, থাপ্পড় মাইর দিব মাইর। হুম।
আরে আপু, পোলাপানগুলো ভুলে আপনাকে আপু বলে ডেকেছে, তো নেক্সট টাইম এই ভুল আর করবে না।
থাকতেও দাদারা যেমন শালির পানে যায়, গুরু মন দিয়ে শুনবেন, বউ থাকতেও
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
দাদারা যেমন শালির পানে চায়, বৌদিদেরও স্বভাব খারাপ, ঠাকুর বুকে যায়।
বিশ্বাস করেন বন্ধুরা, রানু মণ্ডলের এই অবস্থা দেখে জনি সিংকে ডাকতে মনে চাচ্ছে। চোখ দেখা মায়ায় পড়ে গেলাম, হাসি দেখা না আপু। আসলে নিজের বিয়ে নিজের ডান্স করাটাই মজাটাই অন্যরকম, তাই না?
ইটের উপর ইট রাখলে দেওয়ালে পরিণত হয়, আর মেয়ের উপর ছেলে উঠলে পরিবারে পরিণত হয়। কেন?
বন্ধুরা আমার তো জানা নাই, তো আপনাদের যদি জানা থাকে তো এই আপুটাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের শেষ ভিডিওটি দেখানোর আগে আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। তো সামনে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু নিয়ে আসবো, তো তত পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।